রহমতুল্লাহ আবরকাতুহু। আর বিকেলবেলার যে লাইভে এসেছি, অবশ্যই ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবেন। কারণ হচ্ছে আমি বিকাল সাড়ে চারটার দিকে লাইভে আসি আর সকাল সাড়ে ছয়টা পৌনে সাতটার দিকে লাইভে আসি। তো যারা যেখানে যে অবস্থায় আছেন অবশ্যই আমার এই লাইভে যুক্ত হবেন, কারণ আমি বিকালবেলার লাইভে আসি সাড়ে চারটার দিক সাড়ে চারটার দিকে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অবশ্যই ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবেন। কারণ হচ্ছে এই যে সবুজ শ্যামল যে একটা অপরূপ দৃশ্য, আমি বিকালবেলার প্রত্যেক দিনই এ সময়ে লাইভে আসি। তো যারা এই সৌন্দর্য দেখার ইচ্ছুক অবশ্যই তারা কিন্তু আমার এই লাইভে যুক্ত হয়ে যাবেন। আমরা কিন্তু সবসময়ই ভালো কাজ করব, ভালো কাজের আদেশ করব, অসৎ কাজ থেকে দূরে থাকব, সৎ কাজ কাজের উদ্বুদ্ধ সবাই মিলে করব, সবাই যেন এই কাজের উদ্বুদ্ধ হয়ে যায়। যে যেখান থেকে আমার এই লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর এই যে বিকেলবেলার যে সৌন্দর্যটা, এটা কিন্তু খুবই সুন্দর। এই যে চতুর্দিকে সরিষা, এই যেন একটা সুন্দর প্রাকৃতিক মায়াবী দৃশ্য। আজকের লাইভে লোক না থাকায় আমি কথা বলতে পারতেছি না, কারণ লাইভে লোক না হলে কথা বলা যায় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যে যেখানে আছি, যেখান থেকে লাইভটা দেখতেছি, অবশ্যই আমরা ঝটফট লাইভে যুক্ত হয়ে যাব, যেন দিনের কিছু কথাবার্তা বা এই যে সৌন্দর্য, এটা আমরা অবশ্যই উপভোগ করব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা আমরা অবশ্যই আমাদের জীবনের জন্যে উপকারকৃত কাজগুলো অবশ্যই করব। যারা আমরা নামাজ সলাত আদায় করি না, অবশ্যই সলাতের জন্যে আমরা প্রস্তুতি নেব। অবশ্যই আমরা যেন সলাত আদায় করি। আমাদের আশেপাশে যারা আছে তাদেরকে সলাত আদায় করার জন্যে আদেশ করব, নিজেরা সলাত আদায় করব। এই যে আমরা কিন্তু একদিন মারা যাব, কারণ আমরা যখন মারা যাব আমাদের কিন্তু হিসাব দিতে হবে। আমাদের কিন্তু এই যে সলাতের হিসাবটা অবশ্যই দিতে হবে। তো যাই হোক, আমরা কিন্তু একদিন মারা যাব, অবশ্যই আমাদের এই সলাতের হিসাবটা দিতে হবে। তাই আমরা যারা যুবক আছি, যাদের এখনও বেশি বয়স হয়নি, তারা কিন্তু অবশ্যই এখন থেকে এবাদত করলে এই যে ইবাদতটা আল্লাহর দরবারে কবুল হবে। এই যে ইবাদতটা করলে অবশ্যই আল্লাহর দরবারে কবুল হবে। আর আমরা যারা বৃদ্ধ হয়ে যাই, যারা যাদের বয়স বেশি হয়ে যায়, তারা কিন্তু এবাদত করা খুবই কঠিন হয়ে যায়। কারণ বৃদ্ধকালে নানা ধরনের সমস্যা জটিল ও কঠিন হয়ে দাঁড়ায়। কারো ডায়াবেটিস হয়, কারো অনেক সমস্যায় আক্রান্ত হয়। কারণ বয়স যখন চল্লিশ পার হয়ে যায় তখন কিন্তু অনেক সমস্যা দাঁড়িয়ে যায়। তো আসলেই আমরা সেই সমস্যার আগেই যেন আমরা আল্লাহ তাআলার ইবাদত করে আল্লাহ তাআলাকে রাজি খুশি করে যেতে পারি। কারণ আমরা অবশ্যই আল্লাহ তাআলার গোলাম, তিনি আমাদের সৃষ্টি করেছেন শুধু তার ইবাদতের জন্যে। আমরা যদি তার ইবাদত না করি আর আমরা যদি তার গুণগান না গাই, তাহলে কিন্তু আমাদের উপরে তিনি অনেক রাগান্বিত হয়ে থাকবেন, কারণ আমরা আমাদের কিয়ামতের মাঠে আমাদের সাথে তিনি ভালো ব্যবহার করবেন না, কারণ আমরা তার ইবাদত করি না। আর তার ইবাদত অবশ্যই করতে হবে, তাকে মানতে হবে, তার গুণগান গাইতে হবে। তা তার গুণগান না গাইলে তাহলে তাছাড়া কিন্তু আমাদের কোনো পথ ঘাট নেই। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেই হবে। যেভাবে আমরা যারা মুসলিম আছি তাদের কিন্তু এই যে পাঁচ ওয়াক্ত সালাতটা আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে বিশেষ বিশেষ ফজিলত আছে যা আমাদের মানুষের হয় যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আমরা কিন্তু যে খারাপ কাজ থেকে অবশ্যই বিরত থাকতে পারবো। তো আজকে লাইভে লোক না থাকায় আমার কথা হচ্ছে না, আমি কথা বলতে পারতেছি না। তো এই যে সৌন্দর্যটা চতুর্দিকের সবুজ শ্যামল একটা সুন্দর আকর্ষণীয় এক দৃশ্য। তো যারা আমরা আছি অবশ্যই এই দৃশ্যটা দেখব, ভালো কথা শুনবো। এই যে লাইভে এসে আমি যে কথাগুলো বলি তা অবশ্যই আমরা সবাই যেন এভাবে আলোচনা করে দিনের দাওয়াত অবশ্যই আমরা পৌঁছাবো। তো যাই হোক, আজ লাইভে আমার লোক নেই, তো আমি আসলে কথাও বলতে পারতেছি না। লাইভে লোক না থাকলে কথা বলা যায় না। তো যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। লাইভের লোক না হলে কথা বলে শান্তি নেই, কথা বলা যায় না। তো এই যে আগামীকাল কিন্তু লোক অনেক লোক ছিল, তো আমি কিছু কথা বলেছিলাম। তো তারপরে আমি লাইভটা বন্ধ করে দিয়ে চলে গিয়েছিলাম। তো আজকে কিন্তু লাইভে লোক না থাকায় আমি কথা বলতে পারতেছি না। তো যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি লাইভে লোক যখন হয় তখন কিন্তু কথা বলার একটা এমাজ ভালো লাগে, কথা বলা যায়। আর যখন লাইভে লোক না থাকে তখন কিন্তু কথা বলা যায় না। তো আসলে আজকে লাইভের লোক নেই, তো আমি লাইভটা ভালো লাইভে কথা বলতে পারতেছি না। তো যাক, আলহামদুলিল্লাহ, যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই আমি প্রত্যেক দিন বিকালবেলা সাড়ে চারটার দিকে লাইভে আসি, আর সাড়ে ছয়টার দিকে লাইভে আসি। তো আসলে আজকে কেমন জানি লোকই হচ্ছে না লাইভে, তাই আমি লাইভটা করতেও পারতেছি না, কারণ লাইভে লাইভে লোক না থাকলে লাইভের মজাটা হয় না, কথা বলা যায় না। তো যে যেখানে আছেন অবশ্যই লাইভে যুক্ত হবেন। আগামীকাল সকালবেলা ইনশাল্লাহ আমি সাড়ে ছয়টার দিকে লাইভে আসব, আর বিকেল সাড়ে চারটার দিকে লাইভে আসি। তো যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আমি কিন্তু অনেক দূর থেকে লাইভটা দিয়েছি, তো অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রত্যেক দিন বিকেলে এই যে সময়টা, এই সময় সাড়ে চারটার দিক, পৌনে পাঁচটার দিকে লাইভে আসি, আর আমি সাড়ে ছয়টার দিকে লাইভে আসি। তো আজকে লাইভে লোক না থাকায় আমি কথা ও বলতে পারতেছি না, আর লাইভেও বেশিক্ষণে আমি থাকবো না, কারণ লাইভে আমার ভালো লাগতেছে না। এভাবে লোক না হলে লাইভ চালানো যায় না, অনেক লোক থাকলে লাইভটা ভালো লাগে। আলহামদুলিল্লাহ, যারা হয়তো আজকে কি কারণে লাইভে লোক হচ্ছে না তো বুঝতে পারতেছি না। অবশ্যই সবাই একটা ব্যস্ততার মধ্যে আছেন, তো এই সময়তে আমরা যাক আলহামদুলিল্লাহ, যারা হয়তো আজকে অনেক ব্যস্ততার মধ্যে মানুষ আছেন তাই লাইভে লোক হচ্ছে না। তো আলহামদুলিল্লাহ সকাল সাড়ে ছয়টার দিকে লাইভে আসবো। অবশ্যই লাইভে যুক্ত হওয়ার জন্যে সবাইকে বলতেছি, যারা দূর দূরান্ত থেকে আমার এই লাইভটা দেখেন, অবশ্যই এই যে সৌন্দর্যটা দেখানোর জন্যে আমি কিন্তু প্রত্যেক দিন বিকেল ও সকালে লাইভ দেই। তো এই লাইভে অবশ্যই যুক্ত হবেন। আমি দিনের কিছু আলোচনা করি, দিনের কিছু কথাবার্তা বলি, যা আমাদের জন্যে মঙ্গল বয়ে আনবে। সেই কথাগুলো আমরা সেই সলাত আদায় করার জন্যে মানুষকে বলে থাকি যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, আমরা মানুষের ভালো কাজ করব, আমরা যেন কখনো কারোর ক্ষতি না করি বা আমরা কারুকে যেন না ঠকাই, সেই বিষয়ে আমি কিছু কথা বলে থাকি। তো আলহামদুলিল্লাহ আজকে লাইভে লোক খুবই কম, একেবারেই লোক না থাকা বললেই চলে। তো আমার কথা বলতে পারতেছি না, কথা ভালো লাগতেছে না যে অবশ্য লাইভে লোক থাকলে কথা বলে অনেকটা মজা হয়। লোক তাই জিরো হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু আজ লাইভে লোক না থাকার কারণে আমি কথা বলে খুব একটা ভালো লাগতেছে না। তো যারা যেখানে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। এই যে সৌন্দর্য সকালবেলার, বিকালবেলার কত সুন্দর মনোরম পরিবেশ, যে সূর্যটা এখন কিন্তু ডুবে যাবে। এই যে সৌন্দর্যটা, এখন সূর্যটা ডুবে যাবে। আর আজকের লাইভে খুবই সুন্দর বিকেল, যে বিকেলে কোনো ঠান্ডা বাতাস, শীতের কোনো আবহাওয়া নেই।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আমি হয়তো লাইভে বেশিক্ষণ সময় থাকবো না, লাইভটা বন্ধ করব, কারণ লাইভে আজকে লোকই কম, খুবই কম, লাইভে লোক নেই। তো আসলে কথাবার্তা বলতে গেলে লাইভে লোক থাকার দরকার, লোক না থাকলে লাইভে কথা বলা যায় না। অবশ্যই কথা বলা যায় যখন কথা বলার লোক থাকে তখন কিন্তু কথা বলা যায়। তা এর যখন আমরা অবশ্যই একটা ভালো কথা বলতে যাব তখন কিন্তু শোনার মতো লোক থাকতে হবে। তো লাইভে আজকে লোক খুবই কম, তাই আমি লাইভটা ভালো করতে পারতেছি না, ভালো কথাও বলতে পারতেছি না। আলহামদুলিল্লাহ, এই যে আমি বাড়ির দিকে চলে আসতেছি। এখন মাগরিবের আজান হবে, আজানের আজানে আমি লাইভটা দিয়ে থাকি, তো আজকে হয়তো দেওয়া হবে না, আমি হয়তো লাইভটা বন্ধ করে দেব। তো অবশ্য আজকে কি হয়েছে লাইভে, যে লোকই নেই, একজন লোক একজন দুজন করে এসে আবার তারা চলে যায়। তো আমি বুঝতেই পারতেছি না যে কি হয়েছে। সবুজ শ্যামল সুন্দর আকাশ, এই যে কত সুন্দর একটা মনোরম পরিবেশ, আমরা যেন একটা মায়াবী এক বন্ধনে আবদ্ধ। তো যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন।
সেট আপ করতে পারলাম না, সেট আপ না করতে পারে কীভাবে। বিকেলবেলা সূর্যটা এখন কিন্তু ডুবে যাবে। এই যে শেষ বেলার কিন্তু ডুবে যাবে। এই যে সৌন্দর্য আছে, এই যে বগলা সাদা বকগুলো আহার অন্বেষণ করে তার বাসার দিকে কিন্তু চলে যাবে। তো আমরা অবশ্যই এখন আমরাও আমাদের বাসার দিকে চলে যাব, কারণ মাগরিবের নামাজ হবে, মাগরিবের নামাজ আদায় করব, থাকতে পারবো না। এই যে শাবকগুলো কত সুন্দরভাবে তাদের খাবার গুলো মাঠের মধ্যে কিভাবে তাদের আহারটা অন্বেষণ করতেছে। এরা কিন্তু এই যে আমাকে দেখে ভয় পাচ্ছে, বাড়ির দিকে চলে যাচ্ছে যে হয়তো আমি এদেরকে কোনো ক্ষতি করার জন্যে এই যে ক্যামেরাটা ওর দিকে ঘুরিয়েছি তাই চলে যাচ্ছে। এ?